মোহাম্মদ এ আরাফাত আওয়ামী লীগের সেক্রেটারি, নতুন পরিকল্পনা ছিল শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের। আওয়ামী লীগের সর্বোচ্চ নেতা থেকে তৃণমূল পর্যন্ত প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে বললেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা হাসানাত আবদুল্লাহ। শেখ পরিবারের রক্ত থাকায় দুর্নীতিতে জড়িয়েছেন টিউলিপ সিদ্দিকী বললেন রুহুল কবির রিজভী। আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে তোদের মৃত্যু নিশ্চিত করা, হাসানাত আবদুল্লাহকে টার্গেট করে ফেসবুক পোস্ট ভাইরাল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মোহাম্মদ এ আরাফাত আওয়ামী লীগের নতুন সেক্রেটারি, পরিকল্পনা সজীব ওয়াজেদ জয়ের। কল্পনা করুন, শেখ হাসিনা আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির বৈঠক করেছেন, আর ঠিক তার ডান পা বাম পাশে বসে আছেন মোহাম্মদ এ আরাফাত, যে চেয়ারটি দলের সাধারণ সম্পাদকের জন্য নির্ধারিত। আওয়ামী লীগে এটা প্রতিষ্ঠিত যে সভাপতি পরেই দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ পদ হল সাধারণ সম্পাদক, আর ওবায়দুল কাদেরের উত্তরসূরি হিসেবে ওই পদে উড়ে এসে জুড়ে বসা মোহাম্মদ এ আরাফাতকে বসাতে ছক কষেছিলেন সজীব ওয়াজেদ জয়। আওয়ামী লীগের একাধিক সূত্রে খোঁজ নিয়ে জানতে পেরেছে, রীতিমতো প্ল্যান করেই আরাফাতকে আওয়ামী লীগের কমিটির সদস্য পদ বসানো হয়। কোনোদিন আওয়ামী লীগের সভা সমাবেশ কর্মসূচিতে হাজির না থাকা আরাফাত দলের কেন্দ্রীয় কমিটির সদস্য হওয়াতে তখন বিস্মিত হয়েছিলেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মী। ঢাকা আঠারো গুলশান আসনের উপনির্বাচনে আরাফাতকে মনোনয়ন দেওয়ার পর সেই বিস্ময়ের মাত্রা আরও বাড়ে। হিরো আলমের কাছে হেরে প্রায় পরাজিত আরাফাতকে ওই নির্বাচনে জেতাতে তৎকালীন রাষ্ট্রযন্ত্রের তৎপরতা ছিল নজর কাড়ার মতো। একাধিক সূত্রে ঢাকা টাইমস নিশ্চিত করেছে, ওই উপনির্বাচনে আরাফাতকে জেতাতে ওয়াকিল কমিশনার খ্যাত গুলশান আওয়ামী লীগের ধনাঢ্য নেতা ওয়াকিল উদ্দিনকে বিশেষ দায়িত্ব দিয়েছিলেন শেখ হাসিনা। এমনকি উপনির্বাচনে দলের মনোনয়ন কার্ড বসার আগের দিন ওয়াকিলকে ডেকে নেন শেখ হাসিনা। তাকে স্পষ্ট জানান, জয় চায়, আরাফাত এমপি হবে, তুমি বিষয়টি যেভাবেই নেবে এবং তোমাদের দায়িত্ব পালন করবে। ওয়াকিল নিজের ছিলেন মনোনয়ন প্রত্যাশী, তবে নেত্রীর আদেশে ওয়াকিল কমিশনার বুঝে যান যে তাকে কি করতে হবে। উপনির্বাচনে জিতিয়ে আনার পর আসে দুই হাজার চব্বিশ সালের নির্বাচন। সেই ভোটের পর আরও বড় তারকা বানিয়ে দেওয়া হয় আরাফাতকে। একতরফা সাজানো নির্বাচনে বিজয়ী ঘোষিত আরাফাতকে মন্ত্রিসভার সদস্য বানান শেখ হাসিনা, দায়িত্ব দেন তথ্য প্রতিমন্ত্রীর। সরকার ও আওয়ামী লীগের অনেক কর্মসূচি আরাফাত হয়ে উঠতে থাকেন অন্যতম প্রধান মুখ। সংবাদ সম্মেলনে পরিকল্পিতভাবে হাজির করা হতে আরাফাতকে। সরকার ও আওয়ামী লীগের অনেক নীতি নির্ধারণী বক্তব্য প্রচার করে নিজের অধিকতর গুরুত্ব বুঝিয়ে থাকে তাকে। এদিকে জয়ের প্রচারণা, আরেকদিকে শেখ হাসিনার আশ্রয় প্রশ্রয় আরাফাত হয়ে ওঠে থাকেন অপ্রতিরোধ্য।
লক্ষ্য করবেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শেষ পর্যায়ে যখন শেখ হাসিনা সরকার ছাত্র নেতৃবৃন্দের সঙ্গে আলোচনার একটা ইভেন্ট করালেন, সেখানেও যথারীতি মাধ্যমই হইলেন সেই আরাফাত। হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের সুনিপুণ পরিকল্পনায় আরাফাত ধীরে ধীরে আওয়ামী লীগের দ্বিতীয় সর্বোচ্চ পদের দিকে যখন ধামমাম, তখনই স্বপ্ন চুরমার করে দিল পাঁচ আগস্ট। ছাত্র জনতার প্রবল আন্দোলনে পতন ঘটে হাসিনা সরকারের। আওয়ামী লীগেরও শেখ হাসিনা জয়ের এই আরাফাত ডিজাইনে কতটা সায় ছিল শেখ হাসিনা রেহানার, তা অবশ্যই জানা নাই। আওয়ামী লীগের সর্বোচ্চ নেতা থেকে তৃণমূল পর্যন্ত প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে বললেন হাসানাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসানাত আবদুল্লাহ বলেছেন, যে সমস্ত কলম আওয়ামী লীগের পক্ষে লিখবে এবং যে সমস্ত মিডিয়া আওয়ামী লীগের জন্য কাজ করবে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান হবে। মঙ্গলবার চোদ্দ জানুয়ারি নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লব ঘোষণাপত্রের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির গণসংযোগ ও পথসভায় তিনি একথা বলেন। হাসানাত আবদুল্লাহ বলেন, যে সমস্ত সুশীল এবং বুদ্ধিজীবীরা আওয়ামী লীগের মানবিক মানবাধিকারের জন্য সরব হয়েছেন, তারা এতদিন আওয়ামী লীগের তেল নুন খেয়ে তাদেরকে পৃষ্ঠপোষকতা দিয়েছেন। আবদুল্লাহ বলেন, সিদ্ধান্ত হয়ে গিয়েছে পাঁচ আগস্ট। যারা এখন আওয়ামী লীগকে পুনর্জীবিত করতে চান তাদেরকে আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, আওয়ামী লীগের সর্বোচ্চ নেতা থেকে তৃণমূল পর্যন্ত প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। জুলাই আগস্ট বিপ্লবে নেতৃত্বে বিষয় উল্লেখ করে তিনি বলেন, এক একজন এক একভাবে বিপ্লবের এজেন্ডাকে ব্যবহার করতে চাচ্ছে, কিন্তু আমরা বলতে চাই ফ্যাসিবাদ বিরোধী যতগুলি রাজনৈতিক দল ছিল সবাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সেই ফ্যাসিবাদের মূল উৎপাটন করেছি। আবদুল্লাহ আরও বলেন, আমাদের এই সমস্ত দাবিগুলি জুলাই আগস্ট ঘোষণার মাধ্যমে হয়ে আসতে হবে। আমরা পনেরোই জানুয়ারি পর্যন্ত সময় দিয়েছিলাম, কিন্তু আজকে চোদ্দ জানুয়ারি এখনও পর্যন্ত এর কোনো বাস্তবতা দেখতে পাচ্ছি না। জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেছেন, শামীম ওসমান ও আওয়ামী লীগের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। আমাদের একটা ঘোষণাপত্র দরকার, সেটাই হলো আমাদের বিপ্লবের প্রোক্লেমেশন। শেখ পরিবারের রক্ত থাকায় দুর্নীতিতে জড়িয়েছেন টিউলিপ, বললেন রুহুল কবির রিজভী। যুক্তরাজ্যের একজন এমপি দুর্নীতি করেছেন এমন উদাহরণ পাওয়া প্রায় অসম্ভব, কিন্তু টিউলিপ সিদ্দিকের রক্ত তো শেখ পরিবারের, তাই সেখানকার এমপি হওয়া পরেও টিউলিপ দুর্নীতিতে জড়িয়েছিলেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার সতেরো জানুয়ারি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক এটিএম খালেদ শাহাদত বার্ষিকী আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। রিজভী বলেন, টিউলিপ সিদ্দিক লন্ডনে বড় হয়েছেন, সেখানে লেখাপড়া করেছেন। ইংল্যান্ডের একজন এমপি দুর্নীতি করবে এটা স্বপ্নে ভাবা যায় না, কিন্তু তার জিন বংশ তো বাংলাদেশের শেখ পরিবারের। ওখানে লেখাপড়া করে এমপি হওয়া পরও তার জেনেটিক্যাল যে লাইন, সে লাইন ক্রস করতে পারেনি, তাই তার বিরুদ্ধে দুর্নীতির প্রমাণগুলো এখন বেরিয়ে আসছে। বিএনপির সিনিয়র এই নেতা বলেন, রূপপুর পারমাণবিক প্রকল্পে রাশিয়ার সঙ্গে চুক্তি করতে শেখ হাসিনা তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং তার ভাগ্নি টিউলিপ সিদ্দিককে পাঁচশো কোটি ডলার ঘুষ দিয়েছেন বলে অভিযোগ রয়েছে। মালয়েশিয়ার একটি ব্যাংক থেকে সেই টাকা উত্তোলন করা হয়েছে, এটা স্পষ্ট গণমাধ্যমগুলোতে এসেছে। আওয়ামী লীগ মুক্তিযুদ্ধে সবচেয়ে বেশি অপমানিত করেছে বলে দাবি করে রুহুল কবির রিজভী বলেন, মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের অবদান তুলনামূলক কম। দলটির ভেতর রাজনৈতিক উন্নয়নের কথা নেই, তারা মনে করত তাদের রাজনীতির বাইরে গেলেই সবাই অপরাধী। তিনি বলেন, আওয়ামী লীগের একজন ঘনিষ্ঠ লোক বলেছেন শেখ মুজিবুর রহমান একজন বড় নেতা ছিলেন, কিন্তু তার পরিবারের প্রতি দুর্বলতা ছিলেন। তিনি তার ছেলে ভাগ্নের কন্ট্রোল করতে পারেননি। শেখ হাসিনা সবকিছুতে চাঁদাবাজি করে তাদের আত্মীয় স্বজনদের প্রতিষ্ঠিত করে গেছেন। তারা উন্নয়নের নামে টাকা পাচার করেছে। উন্নয়ন কি তার তার বারবার টাকা দিয়ে করেছেন? উন্নয়নের নামে বিদেশ থেকে হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে এসে পাচার করেছেন, লুটপাট করেছেন। আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে তোদের মৃত্যু নিশ্চিত করা। হাসানাত আবদুল্লাহকে টার্গেট করে ফেসবুক পোস্ট ভাইরাল। পিরোজপুরের নাজিরপুর উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আল আমিন হাসানাত আবদুল্লাহকে নিয়ে কটাক্ষ করে তার ফেসবুক আইডিতে পোস্ট দিয়ে ভাইরাল করেছে। আর এই পোস্ট নিয়ে নাজিরপুরের রীতিমতো টক অব the টাউনে পরিণত হয়েছে। এতে ক্ষিপ্ত হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বদানকারী শিক্ষার্থীরা। স্ট্যাটাসে আল আমিন বলেন, ইদানিং সেফ এক্সিট নিয়ে অনেক কথাবার্তাই হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তোদেরকে শুধু একটা কথাই বলে দেই, তোরা মাছ না যে বঙ্গোপসাগর দিয়ে ভেসে যাবি, তোরা পাখি না যে আকাশে উড়ে যাবি, তোদেরকে তো আমরা ধরবই। আল্লাহর এই দুনিয়ায় যে প্রান্তেই তোরা পালায়ে যাস না কেন, আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে তোদের মৃত্যু নিশ্চিত করা। নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে হলেও তোদের মৃত্যুর পরোয়ানা জারি করে তোদেরকে শেষ করব ইনশাল্লাহ। জাতির জনকের পবিত্র আত্মার কাছে এইটা আমার ওয়াদা। সেফ এক্সিটে যারা সহযোগিতা করতে চাইবে তাদের বাঁচতে দিব না ইনশাল্লাহ। ওদেরকে bangladesh থাকতে হবে এবং আমাদের হাতেই শেষ পরিণতি ভোগ করতে হবে। সেফ এক্সিট বলতে কোনো শব্দ নাই। এই স্ট্যাটাসকে কেন্দ্র করে চলছে নানা গুঞ্জন সৃষ্টি হয়েছে। এ বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী সজীব শিকদার জানান, স্বৈরাচারের দোসর নাজিরপুর উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আল আমিন ফেসবুকে যে স্ট্যাটাস দিয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং আইন শৃঙ্খলা বাহিনীর নিকট জোর দাবি জানাই তাকে দ্রুত আইনের আওতায় আনা হোক।